আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা বিষয়ে আপনাদের কাছ থেকে অনেক প্রশ্ন পাই, সেটা হচ্ছে যে ভাইয়া আমি germanyতে Ausbildung করার জন্য আসতে চাই। তো ভিসার জন্য আমি কতদিন আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখব? এই প্রশ্নটা কেন আসে সেটাও আমি বুঝতে পারি। এই প্রশ্নটা আসার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে জার্মান এম্বাসি বাংলাদেশ, সেখানে যদি কেউ স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে তাহলে তাকে অ্যাটলিস্ট আপনার অ্যাপয়েন্টমেন্ট পেতে, ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট সেইটা পাওয়ার জন্য তাকে প্রায় 2 বছর অপেক্ষা করতে হয়। তো সেই জায়গা থেকে, সেই চিন্তা থেকে অ্যাকচুয়ালি স্টুডেন্টসরা আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আমি Ausbildung নিয়ে আসবো germanyতে, তো আমাকে কতদিন আগে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে হবে? দেখেন, আমি বিভিন্ন সময়ে বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের সাথে এ বিষয়ে কথা বলেছি যে লাইক আউসবিল্ডুং এর ভিসা এবং স্টুডেন্ট ভিসা দুইটা ভিসার ক্যাটাগরি হচ্ছে টোটালি ডিফারেন্ট এবং আউসবিল্ডুং এর ভিসা প্রসেসিং হয় খুবই শর্ট টাইমে। আপনি আউসবিল্ডুং এর ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য আগে থেকে আপনি অ্যাপ্লিকেশন করে রাখতে পারবেন না, যেটা আপনি স্টুডেন্ট ভিসায় করতে পারেন, রাইট? আপনার আউসবিল্ডুং এর ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে প্রথমে আপনাকে আউসবিল্ডুংটা পাইতে হবে germanyতে। সো এটা হচ্ছে কি পয়েন্ট, যে আপনাকে প্রথমে germanyতে একটা Ausbildung পাইতে হবে। একটা Ausbildung পাওয়া মানে হচ্ছে আপনি একটা কোম্পানি থেকে আউসবিল্ডুং এর একটা কন্ট্রাক্ট প্লাস হচ্ছে যে আগেন্টুর ফর আরবাইট নামের একটা প্রতিষ্ঠান আছে germanyতে, সেটার একটা প্রি কনফার্মেশন লাগে যে আপনি germanyতে এসে কাজ করতে অ্যালাউড সেটার। তো এই দুইটা ডকুমেন্টস আপনার হাতে যখন পাবেন তখনই কেবলমাত্র আপনি germanyতে আপনার আউসবিল্ডুং এর যে ভিসা অ্যাপয়েন্টমেন্ট সেইটার জন্য আবেদন করতে পারবেন বা করবেন, ঠিক আছে? এটা স্টুডেন্ট ভিসার মতো আপনাকে 2 বছর আগে থেকে আপনার ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করে রাখতে হবে না। এটার কারণ হচ্ছে যে আউসবিল্ডুং এর যে ভিসার জন্য আপনি আবেদন করবেন সেটা কিন্তু হচ্ছে employment category. This is not student visa category. সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট ক্যাটাগরি এবং এমপ্লয়মেন্ট ক্যাটাগরি ভিসাগুলো জার্মান এম্বাসি খুবই দ্রুত প্রসেস করে থাকে। আমি যদি আমাদের স্টুডেন্টসদের কথা বলি, যেমন কিছুদিন আগে শাওন আসলো। শাওন জার্মান এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট চেয়ে যেদিন ইমেল করলো, ঠিক তার 2 দিন পরেই তার কাছে ডকুমেন্ট সেন্ড করার জন্য ইমেল চলে আসছে এম্বাসি থেকে এবং তার 2 সপ্তাহের মাথায় সে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। আমাদের একটা স্টুডেন্টের এই যে 19 তারিখ, এই বর্তমান মাসের 19 তারিখে হচ্ছে তার ভিসা অ্যাপয়েন্টমেন্ট আছে এম্বাসিতে। তো সে কি করছে দেখেন, সে জুলাই মাসের শুরুর দিকে এম্বাসিতে ভিসা অ্যাপয়েন্টমেন্ট চাইছে, অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছে। এক্স্যাক্টলি পরদিন এম্বাসি তাকে বলছে, হেই তোমার ডকুমেন্টসগুলো ইমেলে সেন্ড করো। তো তার ইমেলে তার ডকুমেন্টসগুলো সেন্ড করছে অলমোস্ট 3 সপ্তাহ বা 4 সপ্তাহ হয়েছে। গত পরশু দিন সে ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। এতদিন সময় কেন লাগলো? এতদিন সময় লাগছে আসলে বাংলাদেশে অনেক কিছু চলতেছিল এই লাস্ট 3 থেকে 4 সপ্তাহ ধরে। আমার মনে হয় যে এই কারণে 1 মাস সময় লাগছে, কিন্তু সেটা কিন্তু অনলি 1 মাস। তো এই কারণে আপনাদেরকে বলছি যে আউসবিল্ডুং এর ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যে মানে অ্যাপয়েন্টমেন্ট যেটা, সেটার জন্য আপনাকে আগে থেকে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট চেয়ে আবেদন করতে হবে না। এটা আপনি তখনই আবেদন করবেন যখন আপনি জার্মানিতে অলরেডি একটা আউসবিলডুং পাবেন তারপরে। ওকে? I hope যে একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই। পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।